এবার খানাকুলের বন্যা দুর্গতদের পাশে আগিয়ে এলো শিক্ষক শিক্ষিকারা। এগারো জন শিক্ষক শিক্ষিকা ও দুজন অশিক্ষক কর্মচারীরা আর্থিক সহায়তা করলেন খানাকুলের বন্যা দুর্গতদের পাশে। মাধ্যম খানাকুলের তিন স্বেচ্ছাসেবী সংগঠন। খানাকুল শিশুমঙ্গল শিক্ষানিকেতনের এগারো জন শিক্ষক শিক্ষিকা ও দুজন অশিক্ষক কর্মচারী খানাকুলের বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে আর্থিক সহায়তা তুলে দিলেন খানাকুলের তিন স্বেচ্ছাসেবী সংগঠনের হাতে। খানাকুলের ব্লাড ফ্রেন্ডস খানাকুল, নীরবে আমরা ও স্বপ্ন অন্তহীন এই তিন স্বেচ্ছাসেবী সংগঠনের হাতে আর্থিক সহায়তা তুলে দেওয়া হয়, যাতে বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে পারে।
খানাকুল শিশুমঙ্গল শিক্ষানিকেতন এবং ডাকা হয়েছে আমরা যে এই ভয়াবহ পরিস্থিতি হয়েছে যে খানাকুলে বন্যাটা হয়েছে এবং এই বন্যায় যেসব দুর্গত আছে এবং যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সাহায্যের জন্য কিছু আর্থিক সাহায্য এখানকার ম্যাডাম স্যার এই স্কুলের কিছু আর্থিক সাহায্য আমাদের হাতে তুলে দিচ্ছে এবং আমরাও চাইব যে যে যেটুকু টাকা আর্থিক সাহায্য করেছে সেই টাকাটা সদ্ব্যবহার করার।
কোন স্কুলের তরফ থেকে দেওয়া হচ্ছে?
খা এটা খানাকুল শিশুমঙ্গল শিক্ষানিকেতন, বিল্লক, যার যেটা হচ্ছে বিল্লকে অবস্থিত।
কোন কাদের হাতে তুলে দেওয়া হচ্ছে?
আমি সুরজিৎ সিংহ, আমি ব্লাড ফ্রেন্ডস যে আমাদের গ্রুপটা আছে তার সেক্রেটারি এবং আমাদের হাতেই তুলে দিচ্ছেন ওনারা।
নমস্কার। প্রথমে আমরা স্বপ্ন অন্তিম গ্রুপ, আমাদের খানাকুলের বিগত চার পাঁচ বছর ধরেই আমরা অনেক সমাজসেবামূলক কাজ করে আসছি। আজকে বিল্লক শিশুমঙ্গল শিক্ষানিকেতন থেকে ওদের শিক্ষক শিক্ষিকারা ওদের কিছু আর্থিক সাহায্য আমাদের হাতে তুলে দিচ্ছে, যাতে আমরা বন্যা দুর্গত এলাকায় গিয়ে তাদেরকে ত্রাণ দিতে পারি। আর আমরাও যথাসাধ্য চেষ্টা করব এই বিল্লক শিশুমঙ্গল শিক্ষানিকেতনের যে শিক্ষক শিক্ষিকারা যে আর্থিক সহায়তা দিচ্ছে সেগুলো যথাসাধ্য জায়গায় আমরা পৌঁছে দেবো ত্রাণটা।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম সম্রাট মান্না, আমি স্বপ্ন অন্তিম গ্রুপের ক্যাশিয়ার।
আজ খানাকুল শিশুমঙ্গল শিক্ষানিকেতনে আমরা তিনটে গ্রুপ এখানে এসে উপস্থিত হয়েছি, ব্লাড ফ্রেন্ডস খানাকুল, নীরবে আমরা, স্বপ্ন অন্তহীন। তো এই স্কুলের শিক্ষক শিক্ষিকারা আর্থিক সহযোগিতা এই তিনটে গ্রুপকে করছে, যেটা হচ্ছে আমরা দেখুন বন্যা দুর্গত অঞ্চলে বা পুজোতে কিছু কাজ করতে গেলে অবশ্যই সাধারণ মানুষ এবং এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের এগিয়ে আসা দরকার, কারণ আমাদের না এগিয়ে আসলে আমরা তো সেই ফান্ডিংটা পাবো না বা মানুষের মুখে হাসি ফোটাতে যেতে পারবো না। তো সেই জন্যেই আজকে এই স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকারা আমাদের ডেকেছেন এবং আমাদের হাতে কিছু অর্থ তুলে দিচ্ছেন, যেটা আমরা পরবর্তীতে বন্যা দুর্গত অঞ্চলে পৌঁছে যাব এবং মানুষের কাজে লাগাবো।
আপনার নাম ও পরিচয়।
আমি নীরবে আমরা গ্রুপের একজন সদস্য, নাম তন্ময় পলিতা।
দেখুন, সকলের কাছে সবার প্রথমে আমি নমস্কার জানাই এবং এই বন্যার কারণে যে সমস্ত মানুষ মারা গেছে তাদের আত্মার শান্তি কামনা করি। সর্বোপরি যে সমস্ত সংস্থা, স্বেচ্ছাসেবী সংস্থা এই দুর্গত মানুষদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে তাদেরকে কুর্নিশ, এনডিআরএফের টিমকে কুর্নিশ এবং পুলিশ প্রশাসন যেভাবে অক্লান্ত পরিশ্রম করে আইন শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করছে তার জন্য ওনাদেরকে অনেক ধন্যবাদ।
তো কথা হচ্ছে যে যে সমস্ত পরিস্থিতিতে আমরা রাস্তাঘাটে দেখতে পাচ্ছি মানুষজনের যে অবস্থা, তাতে সত্যিই খুব মানে কি বলবো সহ্যের বাইরে। আমাদের এই একটা ছোট্ট সামান্য স্কুল, আমরা আমাদের টিচারদের যৎসামান্য আর্থিক সহায়তা সে কারণে আমরা করতে চেয়েছি সর্বোপরি। আর দ্বিতীয় বক্তব্য হচ্ছে যে জীব সেবাই তো শিব সেবা, সেই পরিপ্রেক্ষিতে আমরা এই সামান্য আর্থিক সহায়তা করার চিন্তাভাবনা নিয়েছি। আমাদের বিদ্যালয়ের নাম খানাকুল শিশুমঙ্গল শিক্ষানিকেতন। আমরা আমাদের এই স্থানীয় যে তিনটে স্বেচ্ছাসেবী সংস্থা আছে, ব্লাড ফ্রেন্ডস ক্লাব এবং স্বপ্ন অন্তহীন ও নীরবে আমরা, এই তিনটে সংস্থার হাতে আমরা আমাদের সামান্য আর্থিক সহায়তা তুলে দিলাম। আমরা সর্বোপরি এগারো জন শিক্ষক এবং দুজন অশিক্ষক কর্মচারী আছে। আমার নাম সৌরভ মল্লিক, আমি বিদ্যালয়ের সহশিক্ষক।
উদ্যোগ ছাড়া আমরা কখনোই এগোতে পারবো না এবং বন্যা যেইভাবে খানাকুল ক্ষতিগ্রস্ত হয়েছে, তো এই রকম উদ্যোগ ছাড়া আমরা পারবো না মানুষের মুখে হাসি ফোটাতে। তো আপনাদের এই উদ্যোগকে সত্যিই আমরা সাধুবাদ জানাই এবং আমরা চাইবো যে ভবিষ্যতে সকলে থাকুন এবং সকলে এইভাবেই এগিয়ে আসুন। আমরা একটি ওনাদের মানে বীরলক শিশুমঙ্গল শিক্ষানিকেতনকে একটি স্মারক সম্মাননা তুলে দিচ্ছি।
তরফ থেকে শিক্ষক শিক্ষিকা মিলে এই ব্লাড ফ্রেন্ডস খানাকুল হুগলি যে প্রতিষ্ঠানটি আছে, ওনাদের হাতে এই যৎসামান্য তুলে দেওয়া।
বলুন এটা কাকে দিচ্ছি।
আমরা এই শিশুমঙ্গলের সমস্ত শিক্ষক শিক্ষিকারা স্বপ্নদ্বীপ স্বপ্ন অন্তহীন খানাকুল হুগলি এই সংস্থার হাতে এই সামান্য আর্থিক সাহায্যটুকু তুলে দিলাম।
সৌরভ।
খানাকুল শিশুমঙ্গল শিক্ষানিকেতনের পক্ষ থেকে নীরবে আমরা স্বেচ্ছাসেবী সংস্থাকে একটু যৎসামান্য আর্থিক সহায়তা তুলে দিলাম।
স্যার এদিকে।
এই এইসব করিস না।
স্যার।